ফেরাউন সে প্রথমে ছিল জুতা চোর। কি ছিল? তার দুই বন্ধু মিল্লা চুরি টুরি করতো। এই যে আমাদের মসজিদেও কিন্তু জুতা চুরি মাঝে মধ্যে হয় না, মানে চোরের মধ্যে কিন্তু কতগুলা বাঘ আছে। কিছু আছে ছেঁচড়া চোর, কিছু গ্রামে গঞ্জে দেখা যায় ওই কিচেন রুম থেকে মহিলাদের ডেক ডেস্কি পাতিল এগুলো নিয়ে চুরি করে, 10 20 50 টাকা পায়, কিন্তু তার অভ্যাস হলো চুরি করা। এবার সে একটা না একটা চুরি করবে। তো ফেরাউনের প্রথম যুগে ছিল এরকম ছেঁচড়া, একেবারে ক্লাস ছাড়া, মানে কি বলবো, শেষ ক্লাসের চোর ছিল। তারপরে একটা চাকরি পাইছে আপনার ওই কবরস্থানের লাশ পাহারা দেওয়া। ওইখান থেকে কিছু টাকা টুকা নিয়ে এগুলো দিয়া তারপরে আপনার সরকারি অফিসের কেরানি আছিল, কেরানি থেকে তারপরে মন্ত্রণালয়ের কেরানি, এগুলো কিন্তু এমনি হয় নাই। ফেরাউন তার লগে আরেকজন আছিল, এই দুইটা মিল্লা মিল্লা যুক্তি করে করে উপরের দিকে গেছে। চুরি টুরি কইরা যে টাকা জমাইছে ওই টাকা কবরস্থানের যিনি দায়িত্বে ছিলেন ওনারে নিয়ে হাদিয়া দিছে, কই এগুলো আপনারা দিছি, এত টাকা কোত্থেকে আনছস? কষ্ট করে উপার্জন করছি। তুই কি করস? এই ঘোরাফেরা করি, ছোট ছোট কাজ টাজ করি। তাহলে এক কাজ কর, কাল থেকে তুই আমার এই কবরস্থানের পাহারাদার হবি, লাশ পাহারা দিবি। ঠিক আছে। লাশ পাহারা দিয়া টাকা বিশাল বাক্স পুরাইছে। এবার চলে গেছে উপরে, এলাকার রাজ্যের যিনি প্রধান আছেন ওনার কাছে গেছেন, বলেন এমপি সাহেবের কাছে গেছেন, আপনার জন্য এগুলো হাদিয়ে আনছি, আমার পক্ষ থেকে যদি এগুলো আপনি কবুল করেন আমার জীবনটা ধন্য হয়ে যাবে। তো টাকার প্রতি লোভ নাই এমন মানুষ কি আছে নাকি? ও বাহরে, ছোট চাকরি করে কিন্তু আমার জন্য অনেক কিছু আছে। আচ্ছা তুই কষ্ট করে ওই চাকরি করতে হবে না, আমার অধীনে যে কেরানির দায়িত্ব আছে ওইখানে তুই আগামীকাল জয়েন করবি। সে মনে মনে খুশি, ওইখানে জয়েন করে টাকা টুকা তো বুঝে নই, কেরানি যারা আছে মোটামুটি ডানে বামে টাকার তো অভাব নাই, এগুলো সেই যুগে ছিল, এই যুগেও আছে। অবৈধ টাকার বাস পোড়াই এবার চিন্তা করলো কেরানির কাছে সীমাবদ্ধ থাকলে হবে না, প্রধানমন্ত্রীর কাছে চলে যায়। সরাসরি প্রধানমন্ত্রীর কাছে দুই সুরা গেছে, যায় আপনাদেরকে খুব মহাব্বত করি, ভালোবাসি, আপনাদের জন্য কিছু হাদিয়া আনছি। কি আনছো? কই বাস্কের মধ্যে আছে। খুললে দেখতেছে বিশাল বড় বাস্ক, পুরানো টাকা। আরে তোরা করস কি? আমরা ওই ছোট্ট কেরানি অফিসে চাকরি করি। এই কেরানি অফিসে চাকরি করি আমার জন্য এতটুকুন উপটুকুন নিয়ে আসলি? বলে হ্যাঁ। তাহলে এক কাজ কর, আগামীকাল থেকে আমার মন্ত্রণালয়ের কেরানির চাকরি তোরা করবি, ছোট্ট চাকরি করা দরকার নাই। ফেরাউন খুশি না বেজার? এবার প্রধানমন্ত্রীর কার্যালয়ের কেরানির চাকরি করে ওইখান থেকে আপনার টাকা পয়সা উপার্জন করতে করতে এত বেশি পরিমাণের টাকা হইল, কারণ ওইখানে তো আরো টাকা খেলা, নিচে ছিল 5 টাকা, এরপরে গেছে 5,000-এ, এখন গেছে লক্ষ।
এবার চিন্তা করলো, রাষ্ট্রের প্রধানমন্ত্রী আমার কবজায়, আর বাকি আছে একজন বাদশাহ, প্রেসিডেন্ট। সরাসরি ওনার কাছে গেছে, লিংটিং দইরা, আমরা দুইজন আপনার খুব ভক্ত, আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি, জীবনে আর কিছু চাওয়া নাই, যদি এগুলো গ্রহণ করেন তাহলে আমরা একেবারে সারা জীবন ধন্য হব, আপনার কৃতজ্ঞ গোলাম হয়ে থাকবো। আরে কি হাদিয়া আনলি? বাস্ক খুলে দেখেন, খুললা দেখতেছে বিশাল বড় বাস্ক পুরানো, শুধু টাকা আর টাকা। কি করস তোরা? আমরা মন্ত্রণালয়ের কেরানি চাকরি করি। দরকার নাই, আগামীকাল থেকে এসে আমার অফিসে থাকবি, আমার অফিস সহকারী হিসেবে কাজ করবি। এখন তো ছিল জুতা চোর, কবরস্থানের পাহারাদার, এখন যেতে যেতে গেল একেবারে প্রেসিডেন্টের বডিগার্ড, এখন আর লাগে কি? তারপরে যখন ডানে বামে টাকা পুরাইলো, এবার চিন্তা করলো, এক দোস্তর লাগে আরেক দোস্ত যুক্তি করে, দোস্ত আমরা কি আসিলাম আর কি হইছি, এক কাজ করো, আমার তো মনে একটা খায়েশ জাগছে। কি খায়েশ? এই রাজ্যের প্রধান হইতে চাই। রাজ্যের প্রধান কেমনে হইবা? বাদশা তো অলরেডি বেঁচে আছে, আর তোমাকে আমাকে সুযোগ দিয়া বাদশার ডান পাশে বাম পাশে রাখলো, এটা কি সম্ভব? একটু বুদ্ধি নিয়ে দেখো না কি করা যায়। বুদ্ধি নিয়ে দেখলো যে বাদশার উপর আর কেউ নাই, তবে সেনাবাহিনী ফোর্স যারা আছে, সেনা প্রধান, ওরা চাইলে যে কোনো সময় বাদশারে আউট করে দিতে পারে। এবার চিন্তা করলো সেনা প্রধানের কাছে যাইব। যাওয়ার আগে আরো বিশেষ করে বড় বাস বানাইয়া টাকা পয়সা নিয়ে সেনা প্রধানের কাছে গেছে। যাইয়া বলতেছে, আপনি যেই সুন্দর করে আমাদের দেশটাকে নিরাপত্তার পহরু দিয়া রাখছেন, আপনার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, আমরা আপনার জন্য কিছু হাদিয়া আনছি। কি হাদিয়া আনছো? খুইলা দেখেন। খুইলা দেখে সেনা প্রধান তো অবাক, এত টাকা একসাথে সারা জীবন কয়েকবার চাকরি করলেও পাওয়া যাবে না। আপনারা করেন কি এত টাকা? আমরা কেন বাদশার বডিগার্ড হিসেবে চাকরি করি। টাকা টোকা দিল। এই টাকা দেওয়া শুরু হইল, ভাববেন না যে একবার দিছি, আপনাকে প্রত্যেক মাসে মাসে তার চেয়ে বেশি টাকা দিব। আপনাদের কোনো উদ্দেশ্য আছে? কেন উদ্দেশ্য নাই। আপনি সেনা প্রধান, আমি হইলাম বাদশার বডিগার্ড, দুইজনের মধ্যে একটা সুসম্পর্ক স্থাপন করাই উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। এবার আস্তে আস্তে কথা বাড়ে, মজার মজার ক্ষয় কো সেনা প্রধান, আপনি চাইলে কি না পারেন, আমার তো কোনো আর জীবনের অভাব নাই, চাইলে আপনারে পুরা রাষ্ট্রটাই দিয়ে দিতে পারি, কিন্তু আমার মনের একটা ছোট্ট খায়েশ, আমি যদি এই রাজ্যের প্রধান বাদশা হইতে পারতাম, আমি কবরে গেলেও শান্তি পাইতাম। নাউজুবিল্লাহ বলবেন না? সেনা প্রধান চিন্তা করলো, এটা কেমনে সম্ভব? সম্ভব, বুদ্ধি আমার কাছ থেকে নেবেন। তো কিরকম করে সম্ভব? আপনারা আগামীকাল যাইয়া একটা কোনো অকারেন্স ঘটাইয়া বাদশারে মেরে ফেললে অটোমেটিক আমি এখানে বাদশা হব, আর কোনো ক্যান্ডিডেটও নাই, আর আমার মতো এরকম অবস্থানও বর্তমানে আর কারো নাই।
সেনাপ্রধান চিন্তা করলো, এই লোক বাদশা থাকলে, বর্তমানে যিনি বাদশা আছে উনি থাকলেও দেশ চলবো, উনি মইরা গেলেও দেশ চলবো, কিন্তু মাঝখানে উনি আমার যে হাদিয়া তোফা দিচ্ছে আবার এগুলা কন্টিনিউ থাকবে, সুতরাং প্রস্তাবটা খারাপ দেয় নাই। আগামীকাল যাইয়া বাদশারে টিসমিস করে তারে বাদশা বানাইয়া দিছে। আচ্ছা, এখন বন্ধু বলে যে তুই আসিলি কি, আর তুই তো একটা মগা আসিলি, কারণ ফেরাউনের বন্ধু যেটা ওইটা একটু চালাক, আর ফেরাউন আরো বুকা। তুই একটা মগা, তোর জুতা চুরের থেকে আমি না মিশরের বাদশা বানাইয়া দিলাম, তোর আর কোনো খায়েশ আসেনি। দোস্ত কিছু মনে করিস না, নতুন করে আরেকটা স্বপ্ন আমার জাগছে। কি স্বপ্ন? আমি যদি এই ছোট্ট একটা মিশরের বাদশা হইয়া থাকতে চাই না, আমার মন চাচ্ছে আমি নিজেকে খোদা দাবি করতে। আর একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। নতুন করে পরিকল্পনা, ছিলাম জুতা চোর, ছেঁচড়া চোর হইতে হতে আজকে মিশরের মতো নামি দামি দেশের বাদশা হয়ে গেলাম। এখন একটাই আমার স্বপ্ন, আমি নিজের খোদা দাবি করব। বন্ধু বলে খোদা দাবি করলেই শুধু হবে না, তার জন্য অন্তত তোমার কিছু মিশন বাস্তবায়ন করতে হবে। কারণ এই মুহূর্তে তুমি যদি বলো আমি খোদা, তোমার এই মুহূর্তের মধ্যে সবাই একেবারে খোদা করে ফেলবো। কথা বলেন ঠিক কি না? কি করতে হবে? তোমাকে চারটা স্টেপ ধাপে ধাপে কাজ করতে হবে। বলে এক নাম্বার কি? এক নাম্বারে এই জমিনে যত মসজিদ আছে সব মসজিদগুলার একেবারে বেনিশ করে দিতে হবে। আরেকটু জোরে বলো নাউজুবিল্লাহ। আরে এই কাজটা তুমি চাইলে একদিনে করতে পারবে না, তোমার অন্তত তার পিছনে সময় যাইব 10 বছর। তারপরে দ্বিতীয় ধাপে তোমার যেই কাজ সেটা করতে হবে, যত টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুর আছে সবগুলারে ফিনিশ করে দিতে হবে, মেরে ফেলতে হবে। কারণ একটা টুপিওয়ালা দাড়িওয়ালা থাকতেও তাদের বুকের তাজা রক্ত থাকতে কখনো তোমাকে এসে খোদা মানবে? তার জন্য তোমাকে আরো অন্তত 10 বছর ব্যয় করতে হবে। তারপরে কি? তারপরে তোমার কাজ হলো তোমার রাজ্যের মধ্যে যারও সন্তান দিয়া ভরপুর করে দিতে হবে। এত আসতে নাউজুবিল্লাহ। আর এই জন্য তোমাকে অন্তত সময় নিতে হবে 10 বছর। তারপরে তোমার কাজ হবে তোমার যেই ফিনান্সিয়াল ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা হবে, এগুলা শুধু মানুষকে খাওয়াইবা। মুখ খুললে তোমার বিরুদ্ধে যে কথা বলবে এখানে 1 টাকার জায়গা তারে 1000 টাকা দিবা। কারণ একটা কথা আছে, মানে চোখ লাজ বলতে কথা আছে। আপনি যদি একজন শত্রুরও ভালো করে হোটেলে পেট পুরে খাওয়াই দেন, আগামীকাল এসে আপনার বিরুদ্ধে কথা বলতে তার বিবেক বাধা দেবে। কালকে রাত্রে আমার পিছনে 1000 টাকার মতো নষ্ট করলো, আমি কেমনে তার ক্ষতিটা করব, কেমনে তার বিরুদ্ধে সাক্ষী দিব? কথা বলেন ঠিক না?
ওই চারটা মিশন বাস্তবায়ন করতে তোমার সময় যাবে 40 বছর। 41 বছর বয়সে 41 বছরের সময়ে তুমি নিজের খোদা দাবি করবা। ফেরাউন তো সবই ঠিক আছে, কিন্তু আরো 40 বছর বাঁচবো আমি? না বাঁচলে তো আমার স্বপ্ন বাস্তবায়ন হইতো না। বন্ধুকে টেনশন করো না, শিলা জুতা চুর শেষরা চুর থেকে তোমার এই মিশরের বাদশা বানাইয়া দিলাম বুদ্ধি দিয়া। আর 40টা বছর কষ্ট করতে পারলে তুমি খোদা হইতে পারবা। বড় করে বলে নাউজুবিল্লাহ। আমি কথাগুলা বলার পিছনের কারণ হলো, প্রথমে মসজিদ ভাঙতে হবে, তারপরে টুপিওয়ালা দাড়িওয়ালা শেষ করতে হবে, তারপরের স্টেপ নিয়ে আমার কথা যে অবৈধ সন্তান জারজ সন্তান লাগবে। এখন বন্ধু বলে যে জারজ সন্তান কেমনে আনবো? আমাদের মিশরের সমস্ত মহিলারা পর্দা নিশীন, যার যার স্বামী স্ত্রী একসাথে বসবাস করে সুখ শান্তিময় ইসলামী কালচার, পর্দার হুকুম মেনে মেনে তারা সুন্দর করে তাদের জীবন চালায়। এখন আপনি বলতেছেন জারজ সন্তান, এটা তো এমন জিনিস না যে আরেক দেশ থেকে বাস্কো পুরাই আইন না দেশ বরণ যাব, কারণ এটা কি সম্ভব নাকি? তার জন্য কি করতে হবে? মহিলা এবং পুরুষের অবৈধ সম্পর্ক স্থাপনের মাধ্যমে জেনা ব্যভিচার হবে, তারপরে জরজ সন্তান আসবে। এছাড়া তো আর জারজ সন্তান আসার কোনো সম্ভাবনা। এখন বন্ধু যুক্তি দিল, এক কাজ করো, সেই জন্য তোমাকে যা করতে হবে, তুমি এবার সুযোগ করে দিবা যে নারী পুরুষ সমান অধিকার, মহিলারা আর ঘরে বসে থাকার দরকার নাই, মহিলারা হিজাব পরে পর্দা করে এই ঘরের ভিতরে এইভাবে বসে থাকবে, এটা হতে পারে না। আমার রাজ্যে মহিলাদের জন্য চাকরির ব্যবস্থা আছে, মাসে মাসে বেতন পাবে, তারা শিক্ষা দীক্ষা করবে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, তারপরে উচ্চ শিক্ষায় মাস্টার ডিগ্রি পাশ করবে, রাষ্ট্রের বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি করবে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবে। এবার তাদের ভালো পরিমাণের স্যালারি বেতন দেওয়া হবে। এবার আস্তে আস্তে তারা নিজেদেরকে অন্যরকম করে নিয়ে যাবে, তখন জানাবে বিচার বেড়ে যাবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। এটাই তো স্বাভাবিক। যে মহিলাটা পর্দা করে হিজাব পরে, সে যখন চাকরি করে অফিসে যায়, তার পাশের টেবিলের সব হলো পুরুষ, সে হইল মহিলা। সে কিন্তু প্রথম কয়েক মাস হিজাব, অর্থাৎ তার মুখও ভালো করে পাশের টেবিলের পুরুষ লোকটা দেখতে পারে না। একটা সময় আস্তে আস্তে কথাবার্তা বলতে বলতে যখন ফ্রি হয়, বলে যে আপু এত নিজেকে সংকোচ ফিল করিয়েন না, বাসা বাড়িতে আমারও মা আছে, আমারও বোন আছে, আপনি আমার বোনের মতো, এত আপনি নিজেরে কেন সংকোচ ফিল করছেন, আপনি একটু ইজিভাবে আমাদের সাথে কাজ করেন, কোনো সমস্যা নাই। আমার বোনটা মনে করে আসলেও তো ঠিক, ওইটা তো আমার পরিবারের মতো। আস্তে করে প্রথম দিন মুখটা খুললা নেকাবটারে নিচে রেখা কাজ টাজ করে, এবার চেহারা দেখে একজনের প্রতি একজন শয়তান এসে অ্যাট্রাকটিভ বাড়াইয়া দেয়। এবার কিছুদিন পরে আস্তে আস্তে সম্পর্ক গাঢ় হয়। আরেকদিন যখন 11টার দিকে টি ব্যাগ দিয়ে চা খায়, বলে যে আপু চা খাইবেন?
ও সমস্যা কি, খাওয়া যায়, ও চা খান। কিছুদিন পরে দুপুরে লাঞ্চের সময় হলে বলে যে আপু লাঞ্চ করছেন? আমি তো আজকে বাসা থেকে লাঞ্চ আনি নাই, বাসায় গিয়ে করবো। না, আপনি 4টা বাজে বাসায় গিয়ে করবেন, অসুস্থ হয়ে যাবেন, চলেন একসাথে লাঞ্চ করি। কোথায় যাবেন? এই তো বাসায় একটা নামি দামি রেস্টুরেন্ট আছে, একসাথে গিয়ে ওইখানে খাওয়া দাওয়া করে চলে আসি, আমরা একই অফিসের মানুষ, একসাথে চাকরি করি। ও ঠিক আছে, প্রস্তাবটা খারাপ না। এবার আস্তে করে যায় লাঞ্চ টাঞ্চ করে আসে। ওই প্রথম দিন আর এখনের সম্পর্ক পার্থক্য আছে না নাই? আরেকটু জোরে বলুন। আরেকদিন বের হচ্ছে, আচ্ছা আমি তো বের হয়ে যাচ্ছি, আমিও তো চলে যাব। কোন দিকে যাবেন? ওই রাস্তা যাবো। কোনো দরকার আছে আপনার কষ্টের? আমার গাড়িতে কি কেউ আছে? আমি আর ড্রাইভার একা, তা আপনি আমার সাথে যাইতে পারেন। এক অফিসে চাকরি করি, এক টেবিলে বসি, আপনি কষ্ট করে যাইবেন, আমার গাড়ি খালি যাব, দরকার নাই, চলেন আমার সাথে। মহিলা বলে প্রস্তাবটা তো খারাপ না, একটু আরামে গেলাম, গাড়ির ভিতরে এসি টেসি আছে, চলে গেল। ওই প্রথম দিনের যে আমার মা এবং বোনের মেন্টালিটিতে যে একটা পর্দার প্রতি যেই ওনার দায়িত্ব ছিল, আস্তে আস্তে এটা কমে কমে একটা সময় এটা হালকা হয়ে গেল। যে পুরুষের সাথে কথা বলতে উনি সংকোচ ফিল করত, এখন ওই পুরুষের সাথে উনি অনায়াসে কথা বলে। একটা সময় যায় ওনাদের মধ্যে সম্পর্কটা ডিপলি হয়ে যায়, অবৈধ সম্পর্ক স্থাপন হয়। আর অবৈধ সম্পর্কের মাধ্যমে যে সন্তান পৃথিবীতে আসে, এটাই হয় জারজ সন্তান। কথা বলেন ঠিক কি না? ফেরাউন এই প্রক্রিয়া চালু করে দিল। এবার সমস্ত রাজ্যের মধ্যে এইভাবে চলতে লাগলো। 10 বছরে হাজার হাজার লক্ষ লক্ষ অবৈধ সন্তান আবির্ভাব হয়ে গেল। অবৈধ সন্তান যারা, ওদের তো আর পিতৃ পরিচয় থাকে না, ওরা তো যখন যা ইচ্ছা তাই করতে পারে। এবার ফেরাউন যায় নিজের প্রভু ডিক্লার করে দিল। বড় করে বলি নাউজুবিল্লাহ। তাইলে আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে পর্দা থেকে দূরে সরাইয়া অশালীন অসভ্য বানানোর পিছনে সেই ফেরাউনের যুগ, জাহিলিয়াতের যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত যা চলছে তার সাথে আমার ইসলামের কোনো সম্পর্ক? আর একটু জোরে বলুন, কোনো সম্পর্ক?